বন্ধুরা, আজ আমরা এই সৃজনশীল অঙ্কটা করব। এটা আমাদের তৃতীয় শ্রেণীর গণিত বই সৃজনশীল অঙ্ক। একটু ভালো করে আমরা আগে প্রথম কাজ কি, প্রশ্নটা ভালো করে পড়া। সৃজনশীল অঙ্ক নিয়ে তো কোনো কনফিউশন নেই আছে? তারপরেও আমরা স্যারের কথা মন দিয়ে শুনবো, স্যার কীভাবে বলে কীভাবে বোঝায় সেটা আমরা প্রপারলি খেয়াল করব, মনে থাকবে? এখন আমি আরেকটু বলি, ক্লাস চলাকালীন তোমরা সরাসরি সামনে আসো বা যারা দেখছো, আমি একটা রিকোয়েস্ট করব, তোমার সাথে যদি আমার কম্বাইনিং সুন্দর হয়, তোমার সাথে যদি আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়, তখন সেই জিনিসটা বুঝতে আরও সহজ হয়। তুমি আমাকে প্রশ্ন করবে, আমি সেটার উত্তর করবো, তোমার জিজ্ঞাসা থাকলে সেটা তুমি জেনে নিতে পারবা। তো তোমাদের কিন্তু এই অপরচুনিটি রয়েছে। তো এখন আগে প্রশ্নটা পড়ি। তাহসিনের 40টি রং পেন্সিল ছিল। তাহসিন নামে একটা ছেলে, তার 40টি রং পেন্সিল ছিল। সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগ করছে। কয় ভাগ করেছে? এই 5 ভাগ করে সে রাতুলকে 2 ভাগ দিল। কয় ভাগ দিয়েছে? 2 ভাগ। অবশিষ্ট যে পেন্সিল ছিল সে 3 ভাগের 1 ভাগ সে সোমাকে দিল, অবশিষ্ট যেটা ছিল। এ হচ্ছে মূল প্রশ্ন। এখন আমরা ক নম্বরে যাব। রাতুল কয়টি পেন্সিল পেল? তাহসিনের 40টা পেন্সিল থেকে সে 5 ভাগ করে রাতুলকে 2 ভাগ দিয়েছে। আমার প্রথম প্রশ্ন, রাতুল কয় ভাগ পেলো সেটা আমাদেরকে বের করতে। এখন আমি ক নাম্বার চলে গেলাম, সমাধান। তোমরা লিখবে না, আগে প্রপারলি বুঝে নাও তারপরে লিখবে। তাহলে এখন 5 ভাগে পেন্সিল আছে কয়টি? কথা বলো। 5 ভাগে পেন্সিল আছে 40টি। তাহলে আমাকে আগে কি আমি একবারে 2 ভাগ বের করতে পারবো? না, আমাকে আগে 1 ভাগ বের করে নিতে হবে। কয় ভাগ বের করতে হবে? যদি ভগ্নাংশের বা এই জাতীয় অঙ্ক থাকে তাহলে আমার মনে রাখতে হবে আগে আমি 1 ভাগ বের করে নেব, নাহলে আমি একবারে 2 ভাগ বের করতে পারবো। তাহলে এখন লিখলাম 5 ভাগে পেন্সিল ছিল, পেন্সিল 5 ভাগে পেন্সিল ছিল 40টি। কয়টি ছিল? এইবার এখান থেকে অতএব 1 ভাগে পেন্সিল ছিল 40 ভাগ 5। অবশ্যই প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ডান পাশে আমরা কি করব? রাফ। রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। রাফ করলে আমার অ্যাবসেন্ট মাইন্ডে সেই ভুলটা আর হবে। 5 আটা কত? 40। প্রথম সংখ্যা ছোট হলে 2 সংখ্যা ধরে ভাগ করতে, ভাগের বেলায় প্রথম সংখ্যা ছোট হলে 2 সংখ্যা, তাহলে 40। 40কে 5 দিয়ে ভাগ করলে 8 হয়, তাহলে এক ভাগে কয়টি? 8টি। আমরা যদি এখন লিখি এক ভাগে পেন্সিল ছিল 8টি, অতএব 2 ভাগে, সেটাও হবে। আবার যদি এখানে লিখি অতএব 2 ভাগে পেন্সিল ছিল 8 ভাগ গুণ 2টি, আমরা 8কে 2 দিয়ে গুণ করব, কয়টি? 16। সমান সমান কয়টি? 16টি। এই 16টি কে পেয়েছে? 2 ভাগ কে পেয়েছে? রাতুল। কথা বলো, কে পেয়েছে? এখন লিখবো রাতুল 16টি পেন্সিল পেল, 16টি পেন্সিল পেল। এইবার রাতুলের ফাংশনটা শেষ হলো। এখন আমরা খ নাম্বারে যাব। তো তাহসিনের কয়টি পেন্সিল রইল? তাহসিনের ছিল কয়টি? 40টি। তাহসিনের ছিল কয়টি? মা কথা বলতে হবে, বাবা কথা বলতে হবে। লিখলাম তাহসিনের পেন্সিল ছিল পেন্সিল ছিল 40টি। কয়টি? 40টি। রাতুলকে দিল, রাতুলকে সে কয়টা দিয়েছে? রাতুলকে দিল, কয়টা দিল? এখানে 16টা, তাই না? 16টি। এইখানে আমরা ব্র্যাকেটে লিখব ক নং হতে। এই যে 16টি আমরা কিভাবে পেয়েছি? ক নং হতে পেয়েছি না? এইবার লিখলাম, বিয়োগ করে দিলাম, দেওয়ার পরে রাতুলের কয়টি রইল, তাহসিনের, সরি তাহসিনের কয়টি পেন্সিল রইল? তাহসিনের রইল, তাহসিনের রইল 6 কত 10, 7 8 9 10, 4 হলে হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে হবে। হাতেরটা যে পাশে না লিখে রাখবে সে পচা গোবর খায়, তার মানে অবশ্যই হাতেরটা পাশে লিখে রাখতে। এবার 1 আর 1 2, 2 আর কত হলে 4, 2 3 4 2 হলে তাহলে তাহসিনের রইল কয়টি? 24টি। উত্তর তাহসিনের 24টি, তাহসিনের 24টি পেন্সিল রইল। কয়টি পেন্সিল রইল? রইল। এবার আমরা গ নাম্বারটা এখানে যাব। গ নাম্বারটা বলেছে সুমা কতটি পেন্সিল পেল? সুমা কোন পেন্সিল পেল? এই যে অবশিষ্ট পেন্সিল, অবশিষ্ট পেন্সিল ছিল কয়টি? 24টি না? এখানে আগে লিখবো অবশিষ্ট পেন্সিল রইল, অবশিষ্ট পেন্সিল রইল। এটা আগে আমি যদি না লিখি, অবশিষ্ট পেন্সিল রইল কয়টি? 24টি, তাই না? এটা কোথা থেকে পেয়েছি? খ নং হতে। এই যে খ নং থেকে পেয়েছি, এটা আমরা উল্লেখ করতে হবে না, এটা আমি ক থেকে, এটা যেমন এটার বেলায় ক নং হতে পেয়েছি সেটা লিখেছি, আর এই যে 24টি আমরা খ নং হতে পেয়েছি সেটাও লিখলাম। অবশিষ্ট পেন্সিল রইল 24টি খ নং হতে। এইবার এই পেন্সিলের 3 ভাগের 1 ভাগ, তাই না? তাহলে 3 ভাগে পেন্সিল আছে 24টি, অতএব এক ভাগে পেন্সিল আছে 24 ভাগ 3টি। অবশ্যই আমরা ডান পাশে রাফ করব, 24কে 3 দিয়ে ভাগ, 3 8 24, তাহলে 8টি। কয়টি? এক ভাগে কয়টি? 8টি। এখন বলেছে সুমা কতটি পেন্সিল পেলে? উত্তর এটা কে পেয়েছে? এক ভাগ সুমা, সুমা 8টি পেন্সিল পেল। ব্যাস আমার হয়ে গেছে। এখন বিষয়টা হয়ে গেছে কি, আমি আরেকটু বলি, জাস্ট আমি একটু মন দিয়ে খেয়াল করো। সৃজনশীল অঙ্কে স্যাররা যদি ঘুরায়, আমি যেমন এটাকে একটু এই লাস্টে এটুকু অ্যাড করে দিয়েছি, কিন্তু এখানে কনফিউশন বা ভয় পাওয়ার কোনো কারণ আছে? আমি যদি প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে অঙ্ক করি আমার কি ভুল হবে? তাই সৃজনশীলতা নিয়ে আমাদের কি কোনো ভয় থাকবে? ভয় করার কোনো কারণ আছে? আমরা প্রপারলি প্রশ্ন পড়বো, প্রশ্নে কি চেয়েছে কি বলেছে সেটা আমরা খেয়াল করবো, তাহলে আমরা অটোমেটিক্যালি পারবো না, এবং আমরা নিয়মটাকে অনুসরণ করে অঙ্কগুলো করব। এক্ষেত্রে যদি স্যার যদি কঠিন করে, স্যার যদি ঘুরায় নাম চেঞ্জ করে, তাতে কি হয়েছে? তাতে কি আমার ভয় পাওয়ার কিছু আছে? এখন আমি shuvo sir, এখন আমার এই লালটা গায়ে পাঞ্জাবিটা চেঞ্জ করে দিয়ে যদি আরেকজনের কালো পাঞ্জাবি গায়ে দেই বা সাদা পাঞ্জাবি গায়ে দেই, আমি কি সেই ব্যক্তি হয়ে যাব?
তো অঙ্কের ক্ষেত্রে ঠিক তাই, অঙ্কে মূল থিমটা বদল হয় না, সংখ্যা চেঞ্জ হয়, নাম চেঞ্জ হয়। আমি যেরকম আমার জামা চেঞ্জ করলে আমি মানুষ চেঞ্জ হয়ে যাবো না, মানুষ আমি ঠিকই থাকবো। ঠিক এটা হচ্ছে মূল থিওরি, মূল থিম। মনে থাকবে সবাই? এই সৃজনশীল অঙ্ক নিয়ে আমাদের কনফিউশন নাই তো? এখন যেহেতু কারিকুলামের ভিত্তি হিসেবে মূল্যায়নের ক্ষেত্রে হয়তো এরকম তোমাদের পরীক্ষা আসবে, পরীক্ষা বলতে মূল্যায়ন আকারে আসবে যে সৃজনশীল অঙ্কটা তোমরা আজকে করে দাও, এটাই তোমাদের মূল্যায়ন। এই জন্য আমরা এখন বেশি বেশি করে আমি তোমাদেরকে সৃজনশীল অঙ্ক দেওয়ার চেষ্টা করছি এই কারণেই যেন যে কোনো জায়গা থেকে আসলে তোমরা ভয় না পাও, তোমরা যেন ইজিলি করতে পারো। ওকে, কোনো সংশয় নেই তো? আমরা সবাই বুঝছি তো? Thank you.